PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব fireman এবং mts সহ বিভিন্ন পোস্টে নিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের তেইশ জেলা ছেলে কিংবা মেয়ে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে এবং যারা মাধ্যমিক পাস করেছে প্রত্যেকেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা চাওয়া হয়নি, অর্থাৎ ফ্রেশার ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, তাই ভিডিওটি ফ্রেন্ডস অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং ফ্রেন্ডস, তোমাদের রিকোয়েস্ট করবো চ্যানেলের প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও, কেননা ফ্রেন্ডস তুমি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখলে সমস্ত চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সসীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, fireman এবং mts সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে তোমরা ন্যূনতম মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া চলছে, যেখানে ফ্রেন্ডস আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কুড়ি সাত দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই দুই আট দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের দুই তারিখ পর্যন্ত কিন্তু এই পোস্টের আবেদনের লাস্ট ডেট রয়েছে। দেখো ফ্রেন্ডস, তোমাদের সিভিলিয়ান আন্ডার গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে তোমাদের নিয়োগ করেছে, যেখানে ফ্রেন্ডস আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে অবশ্যই কুড়ি সাত দু হাজার চব্বিশ থেকে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করছে অবশ্যই ইন্ডিয়ান নেভির তরফ থেকে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, fireman পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে চারশো চুয়াল্লিশটি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের fireman ইঞ্জিন ড্রাইভার পোস্টে নিয়োগ করা আছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ফিফটি এইটটি বা আটান্নটি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ট্রেডসম্যান মেড পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ওয়ান সিক্সটি ওয়ানটি, অর্থাৎ একশো একষট্টিটি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের পেস্ট কন্ট্রোল ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে একশো সরি আঠারোটি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের কুক বা রাঁধুনি পোস্টে নিয়োগ করেছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে নটি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ বা mts পোস্টে নিয়োগ করেছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে ষোলোটি। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করেছে, অবশ্যই তোমরা নিজেরা একবার চেক আউট করে নিও। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই কোন পোস্টের জন্য তোমাদের বয়সীমা কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তুমি যদি চেয়ারম্যান মেকানিক এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে তুমি অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে।
এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি fireman এবং এমটিএস সহ যে আদার পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোর জন্য আবেদন করতে চাও এবং তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমার বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া ফ্রেন্ডস, সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থীরা যথাক্রমে পাঁচ বছর এবং তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাকে কত টাকা পে করতে হবে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল, ওবিসি কিংবা ইডাব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ অবশ্যই ফ্রেন্ডস দুশো পঁচানব্বই টাকা পে করতে হবে। আর তুমি যদি ফ্রেন্ডস অবশ্যই ফিমেল, এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাইছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি বিএসসি পাস করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি ডিপ্লোমা করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি এইচএস বা টুয়েলভ পাস করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি মাধ্যমিক আইটিআই নিয়ে পাস করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের ফর্ম ফিল আপ করার পর ফার্স্ট যেটি হবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ সিবিটি টেস্ট হবে। এবং সিবিটি টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফিজিক্যাল এক্সাম হবে। এবং ফিজিক্যাল এক্সামে যদি তোমরা কোয়ালিফাই করো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেডিকেল এক্সাম হবে এবং মেডিকেল এক্সামে তোমরা যদি কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস তোমাদের ফাইনাল চাকরিটা হয়ে যাবে। অর্থাৎ ফ্রেন্ডস সিলেকশন প্রসিডিওর রয়েছে তোমাদের তিনটি। ফার্স্ট তোমার সিবিটি টেস্ট হবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, দেন ফ্রেন্ডস তোমাদের মেডিকেল টেস্ট হবে। এই তিনটি টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য নিজেকে সিলেক্ট করতে পারবে। এরপর যদি আমরা বেতন কাঠামো নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস, তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে মিনিমাম তিরিশ হাজার টাকা এবং ম্যাক্সিমাম ফ্রেন্ডস অবশ্যই চল্লিশ হাজার টাকা। এটা রয়েছে ফ্রেন্ডস অবশ্যই স্টার্টিং স্যালারি। ফ্রেন্ডস, তোমাদের যদি শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে অবশ্যই ফ্রেন্ডস তোমরা দুই আট দু হাজার চব্বিশের পূর্বেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করে নেবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের যে সিবিটি টেস্টটি হবে সেই সিবিটি টেস্টে তোমাদের কোশ্চেন্স পেপার কোথা থেকে সেট করা হবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে তোমার পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে অবশ্যই পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্ক। অর্থাৎ ফ্রেন্ডস চার পঁচিশ একশোটি এমসিকিউ এবং ফ্রেন্ডস তোমার টোটাল একশো মার্কের প্রশ্নোত্তর হবে। অর্থাৎ ফ্রেন্ডস একশোটি এমসিকিউ থাকবে এবং একশো মার্কের কোশ্চেন্স কিন্তু তোমাদের হবে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই কীভাবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ ফ্রেন্ডস অ্যাপ্লাই মোড রয়েছে অনলাইন। এক্ষেত্রে তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস তোমরা ভিডিও ডেসক্রিপশানে চলে যাবে, সেখানে কিন্তু আমি Apply link দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারো। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য যে অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশের লিঙ্কও কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তোমরা চাইলে নোটিশটা নিজেরা একবার ডাউনলোড করে নিজেরা চেক আউট করে নিয়ে অবশ্যই ফ্রেন্ডস তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারো। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমি এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কেও কিন্তু তোমরা ক্লিক করে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে পারো। তো দেখো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যই কিন্তু তোমাদের মধ্যে প্রোভাইড করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।